একদিনে coffee এইভাবে ব্যবহার করে তোমরা নিজেরাও ওয়াও হয়ে যাবে। স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার এবং স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। তো তোমরা পুরো ভিডিওটাই দেখো, তোমরা ভিডিওটা স্কিপ করো না যে একদিন কফির সঙ্গে কি ব্যবহারে বা কফিতে তোমরা কি মিশিয়ে ব্যবহার করলে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশান, মেচেদার দাগ তোমরা খুব সহজে তুলতে পারবে। আর অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। অবশ্যই বন্ধুরা তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো। তো আমি এখানে অবশ্যই একটা 2 টাকা দামি coffee পাতা নিয়েছি, আর ওর সঙ্গে অবশ্যই দিয়েছি আমি শ্যাম্পু পাতা। হ্যাঁ বন্ধুরা, আর অবশ্যই এরপর দিচ্ছি আমি এখানে অ্যালোভেরা জেল। তো আমি এখানে বাড়ির গাছের অ্যালোভেরা দিচ্ছি। তো তোমাদের কাছে যদি তোমাদের বাড়িতে গাছ থাকে না, তোমরা সেখান থেকে জেলটা বের করে দিতে পারবে, দেখবে খুব ভালো কাজ দেবে। অ্যালোভেরা কিন্তু অবশ্যই আমাদের স্কিনের হেয়ারের জন্য আমাদের স্কিনটাকে যতটা পরিমাণে টান টান করবে, তাছাড়া রিঙ্কেল ফাইন লাইন দূর করবে, তেমন আমাদের হেয়ারকে কিন্তু অবশ্যই সিল্কি শাইনিং সফট করবে। তো আমি এখানে বাড়ির গাছের অ্যালোভেরা জেল দিচ্ছি। যদি তোমাদের বাড়িতে অ্যালোভেরা গাছ থাকে তোমরা সেখান থেকে জেলটা বের করে দাও, তা না হলে অবশ্যই বন্ধুরা যদি তোমাদের কাছে অ্যালোভেরা জেল না থাকে বা বাড়িতে গাছ না থাকে, তো তোমরা যে জেল ব্যবহার করো অবশ্যই তোমরা সেই জেলটাই দাও। আর দিচ্ছি অবশ্যই আমি এখানে রোজ ওয়াটার দিয়ে এখানে ভালো করে মিশিয়ে নেওয়ার পর অবশ্যই দিচ্ছি আমি অল্প করে সামান্য একটু ডাবর হানির মধু দিয়ে খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নাও। বাড়িতে বসে এই 2 টাকার coffee একদিনে তোমরা এইভাবে ব্যবহার করলে অবশ্যই বন্ধুরা নামি দামি ফেসিয়াল ও ফেস প্যাকের থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। অবশ্য মুখের মধ্যে দাগ স্পট তো তোমরা দূর করতে পারবে। তোমার স্কিন যাই হোক না কেন অবশ্যই স্কিনটা হবে চকচকের, মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ, মৃত কোষ কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে এই সামান্য 2 টাকার coffee এইভাবে ব্যবহার করলে। তো অবশ্যই এই প্যাকটা ব্যবহার করার আগে অবশ্যই তোমরা নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নাও। আর নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর অবশ্যই তোমরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে তোমরা লাগিয়ে নাও। বাড়িতে বসে এই সামান্য 2 টাকার coffee যদি তোমরা এইভাবে ব্যবহার করো না, দেখবে অনেক নামি দামি ফেসিয়াল ফেস প্যাক কিন্তু তোমাদের আর লাগানোর প্রয়োজন হবে না। অবশ্যই কিন্তু কফিতে ক্যাফিন নাম এক পদার্থ থাকায় দেখবে আমাদের স্কিনটাকে ফেয়ার করবে, দাগ স্পট থেকে কালো দাগ খুব সহজে কিন্তু তুলে দেবে। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে এই 2 টাকার coffee দিয়ে একদিনে তোমরা তোমাদের স্কিনটাকে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান করে নাও। আর শ্যাম্পু পাতা দেওয়াতে আমাদের মুখের মধ্যে যে জমানো ময়লা ও মৃত কোষ থাকে না, সেগুলো তুলতে খুব পরিমাণে সাহায্য করবে। অবশ্যই তোমরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে তোমরা এখানে লাগিয়ে নাও। গোলাপ জল দেওয়াতে কিন্তু অবশ্যই বন্ধুরা গোলাপ জলের মধ্যে কিন্তু এসেনশিয়াল অয়েল থাকে, যার ফলে আমাদের বয়সের আগে যে স্কিনটা ঝুলে যাওয়া সেটাও কিন্তু মনে হবে না, তোমার বয়স যাই হোক না কেন। অবশ্যই বন্ধুরা তোমাকে কিন্তু অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে, স্কিনটা হবে অবশ্যই বন্ধুরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। এটা মেখে নেওয়ার পর অবশ্যই তোমরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে আলতো করে স্কিনটাকে তোমরা এইভাবে মাসাজ করে নাও। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে এই সামান্য 2 টাকা coffee পাতা দিয়ে, এই 2 টাকার coffee দিয়ে একদিনে আর শ্যাম্পু পাতা মিশিয়ে ব্যবহারে একদিনে তোমরা তোমাদের পুরো মুখটাকে দাগ স্পট থেকে কালো দাগ তো দূর হয়ে যাবে। অবশ্যই স্কিনের মধ্যে দাগ স্পট কালো দূর হলে অবশ্যই স্কিনটা হবে চকচকে, মৃত কোষও কিন্তু উঠে যাবে। আর অবশ্যই তোমরা এই প্যাকটা মেখে নেওয়ার পর তোমরা কিন্তু এটা মেখে নিয়ে অবশ্যই বন্ধুরা 10 থেকে 15 মিনিট অথবা যদি টাইম না থাকে 5 থেকে 7 মিনিট রাখলেও হবে। আর অবশ্যই 5 থেকে 7 মিনিট পর অবশ্যই তোমরা ভিজে টাওয়াল নাও, আর ভিজে টাওয়ালে জাস্ট মুখটাকে ক্লিন করে নাও। তোমার স্কিন যাই হোক না কেন অবশ্যই বন্ধুরা স্কিনটা হবে ধবধবে, দাগ স্পট কালো দাগ মৃত কোষ খুব সহজে তোমরা দূর করতে পারবে। আর অবশ্যই তোমরা এই coffee facial টা অবশ্যই তোমরা সপ্তাহে তোমরা একবার করবে অথবা 15 দিনে একবার। আর অবশ্যই নামি দামি ফেসিয়ালের থেকে কিন্তু এটা খুব খুব ভালো কাজ দেবে। একদিনে তোমরা এইভাবে coffee facial করো, আর এইভাবে coffee facial একদিনে এইভাবে করাতে তোমার স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে, স্কিনটা হবে চকচকে, আর অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তারপর অবশ্যই বন্ধুরা এটা মেখে নেওয়ার পর মুখটা ক্লিন করে নেওয়ার পর অবশ্যই তোমরা দেখবে এখানে আমি দেখো অ্যালোভেরা পাতাটাকে দেখো হাফ এখানে জেল আছে, ওটা রেখেছিলাম। তারপর অবশ্যই আমি দিচ্ছি এখানে অল্প করে একটু প্যারাশুটের নারকেল তেল আর রোজ ওয়াটার দিয়ে এই দুটোকে একসাথে মিশিয়ে নাও। আর মিশিয়ে নেওয়ার পর অবশ্যই তোমরা এটা মুখের মধ্যে এটা লাগিয়ে নাও। এটা ব্যবহারে দেখবে একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে। তাছাড়া তোমরা তো সবাই জানো, যদি বাড়িতে বসে তোমরা অ্যালোভেরা জেল ব্যবহার করো না, দেখবে তোমাদের স্কিনটা যাই হোক না কেন অবশ্যই তোমার স্কিনটা বা তোমাকে সবসময় অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে। আর অবশ্যই এটা তোমরা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটা তোমরা এটাকে লাগিয়ে নিয়ে কিন্তু তোমরা এটা রেখে দেবে। আর যদি তোমাদের মনে হয় এটা রেখে দিতে তোমাদের অসুবিধা, তো অবশ্যই তোমরা এটা মেখে নেওয়া তোমরা 15-20 মিনিট পর নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে পারো। তা না হলে তোমরা চাইলে এটা রেখে দিতে পারো। অবশ্যই বন্ধুরা একদিনে coffee facial এইবার একবার তোমরা এইভাবে করে দেখো, আর তোমরা কিন্তু নিজেরা ওয়াও হয়ে যাবে। এইভাবে যদি তোমরা coffee facial তোমরা সপ্তাহে একবার করো না, দেখবে তোমাদের কিন্তু নামি দামি ফেসিয়ালের আর প্রয়োজন হবে না। অবশ্যই বন্ধু তোমরা দেখতেই পাচ্ছ স্কিনের মধ্যে দাগ স্পট কিন্তু কালো দাগ, আর স্কিনটা কিন্তু নরম সফট হবে। অবশ্যই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।